চলুন আজ আমরা সবাই মিলে একটা ছোট্ট কিন্তু অতি গুরুত্বপূর্ণ হেয়ার টেস্ট করি। আপনি এখনই যেটা করবেন সেটা খুবই সহজ। আপনার ডান বা বাঁ হাতটি আপনার চুলের ভেতরে নিয়ে যান, আঙুলগুলো দিয়ে চুলগুলোকে হালকা করে মুঠো করে চেপে ধরুন। তারপর সেই মুঠোটা আস্তে করে উপরের দিকে টানুন এবং হাতে তাকান। দেখুন কয়টা চুল উঠে এসেছে। একটাও না? এক বা দুইটা? নাকি তিন বা তারও বেশি? আপনি জানেন কি, এই সামান্য টেস্টটি আপনার চুলের ভবিষ্যৎ নিয়ে অনেক কিছু বলে দিতে পারে। যদি আপনার হাতে একটি চুলও না থাকে তাহলে অভিনন্দন, আপনার চুল খুবই স্বাস্থ্যবান। আপনি এমন কিছু অভ্যাস মেনে চলছেন যেগুলো আপনার স্ক্যাল্প ও হেয়ার গ্রোথকে সাপোর্ট করছে। কিন্তু যদি এক বা দুইটা চুল উঠে আসে তাহলে বুঝে নিন চুল পড়া শুরু হয়েছে। আপনি হয়তো এখনই গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু এটা ভবিষ্যতে বড় একটা সমস্যায় পরিণত হতে পারে। আর যদি হাতে তিন চারটা বা তারও বেশি চুল এসে পড়ে তাহলে এখনই আপনার সতর্ক হওয়া উচিত। কারণ এটা শুধু সাধারণ হেয়ার ফল না, এটা একটা সিরিয়াস কন্ডিশন যা হেয়ার থিনিং, স্পট ব্যাল্ডনেস, এমনকি পুরোপুরি টাক পড়ার দিকে নিয়ে যেতে পারে। এই পর্যায়ে অনেকেই হতাশ হয়ে পড়েন, ভাবেন চুল তো একবার উঠে গেলে আর ফিরে আসে না। কেউ কেউ দামি শ্যাম্পু বা হেয়ার সিরাম কিনে এনে শুরু করেন একের পর এক এক্সপেরিমেন্ট, কিন্তু ফলাফল আরও চুল পড়ে যায়। কেন জানেন? কারণ সমস্যার আসল মূলে যাওয়া হয় না। উপর উপরে যতই প্রোডাক্ট ব্যবহার করেন না কেন, ভিতরের কারণ যদি ঠিক না করা যায় তাহলে চুল কখনই ফিরবে না। প্রশ্নটা হল, চুল পড়া কি আসলেই বন্ধ করা সম্ভব? আমার উত্তর হ্যাঁ, একদম সম্ভব। তবে এর জন্য দরকার সঠিক জ্ঞান, ধৈর্য আর কিছু গোপন পদ্ধতি, যেগুলো আজ আমি আপনাদের জানাতে চলেছি। আমি প্রশান্ত, এবং এই ভিডিও তৈরির আগে আমি কথা বলেছি অন্তত ১-৫ জন হেয়ার স্পেশালিস্ট ও ট্রাইকোলজিস্টের সঙ্গে। তাদের কাছ থেকে আমি যা শিখেছি তা এক কথায় রীতিমতো চোখ খোলার মতো। এই বিশেষজ্ঞরা বলেছেন এমন কিছু কথা যা শুনে আমি চমকে গিয়েছিলাম। আগে যেখানে ৩-০ বা ৩-৫ বছর বয়সে গিয়ে মানুষের চুল পড়া শুরু হতো, এখন তা শুরু হচ্ছে মাত্র ১-৪ বা ১-৫ বছরেই। কল্পনা করুন, একটা সময় ছিল যখন স্কুল পড়ুয়া ছেলেমেয়েরা ভাবত শুধু পড়াশোনা আর খেলাধুলার কথা। আর এখন সেই বয়সেই তারা চিন্তা করছে চুল পড়া নিয়ে, এটা কি স্বাভাবিক? আমি তাদের জিজ্ঞেস করলাম, কেন এমনটা হচ্ছে? এর পিছনে কারণ কি? তারা যা বললেন তা শুনে বুঝলাম, চুল পড়া একটা বাহ্যিক সমস্যা নয়, এটা মূলত একটা অভ্যন্তরীণ অ্যালার্ম। আমাদের শরীর, মন, জীবনধারা সবকিছু মিলিয়ে একটা সংকেত পাঠাচ্ছে যেটা আমরা বুঝতে পারছি না। এবং সবচেয়ে ভয়ের ব্যাপার হল, আমরা অনেকেই জানি না যে আমরা কি ভুল করছি। তারা বললেন, হেয়ার ফল সাধারণত চারটি বড় কারণে হয়। প্রথম কারণ জেনেটিক্স, অর্থাৎ বংশগতভাবে যদি আপনার মা-বাবার চুল পাতলা হয় তাহলে আপনারও হতে পারে। কিন্তু ডেনমার্কে একটি বড় গবেষণায় দেখা গেছে এই জেনেটিক ফ্যাক্টর মাত্র ২-০ দায়ী, অবশিষ্ট ৮-০ নির্ভর করে আপনি কি খাচ্ছেন।
কিভাবে জীবন কাটাচ্ছেন, কতটা স্ট্রেস নিচ্ছেন, এইসব কিছুর উপর। অর্থাৎ বাকি 80 আপনি নিজেই নিয়ন্ত্রণ করতে পারেন। দ্বিতীয় কারণ, আমাদের জীবনধারা। এখনকার ছেলেমেয়েরা ঘুমায় রাত 2টায়, ওঠে দুপুর 1-1টায়, সকালে কিছু খায় না, দুপুরে ফাস্ট ফুড, রাতে আবার প্রিজারভেটিভযুক্ত খাবার। তারপরে যখন চুল পড়ে তখন বলে জেনেটিক। এটা জেনেটিক নয়, এটা লাঞ্ছিত লাইফস্টাইলের ফল। তৃতীয় কারণ, হরমোন। বিশেষ করে টিনেজারদের মধ্যে যখন বোর্ড পরীক্ষা, প্রেমের সমস্যা, সামাজিক চাপে মানসিক চাপ বাড়ে, তখন শরীরে স্ট্রেস হরমোন যেমন কর্টিসল বা অ্যাড্রেনালিন বেড়ে যায়, যা চুলের ফলিকলকে সরাসরি দুর্বল করে ফেলে। আপনি বাইরে থেকে যত ভালো প্রোডাক্টই লাগান না কেন, ভিতর থেকে যদি চাপ না কমান, তাহলে কিছুতেই কাজ হবে না। চতুর্থ কারণ, স্ক্যাল্পের সমস্যাগুলো, বিশেষ করে ড্যান্ড্রাফ। ভারতে করা এক স্টাডিতে দেখা গেছে 80 হেয়ার ফলের পিছনে ড্যান্ড্রাফ একটি প্রধান কারণ। আপনি যদি মাথার খুশকিকে হালকা সমস্যা মনে করেন, তাহলে ভুল করবেন। খুশকি স্ক্যাল্পের মাটিকে বিষাক্ত করে তোলে। এটা ফলিকলকে আটকে দেয়, শ্বাস নিতে দেয় না, ফলে চুল পড়ে যায়। এই চারটি কারণ নিয়েই আমি আজ আপনাদের সামনে তুলে ধরতে চাই এমন কিছু ধাপ, যেগুলো আপনি প্রতিদিন অনুশীলন করলে চুল পড়া শুধু বন্ধই হবে না, বরং চুল নতুন করে গজাতে শুরু করবে। কিন্তু তার আগে একটা প্রশ্ন, আপনার বয়স কত? এবং আপনি কি চুল পড়া অনুভব করছেন? নিচে কমেন্টে লিখে জানান, কারণ এই সমস্যাটা আমরা সবাই মিলে ঠিক করতে পারি। আমি জানি আপনি হয়তো ভাবছেন, প্রশান্ত, এসব কথা তো অনেকেই বলে, কিন্তু কাজ হয় না। আমি একমত। কিন্তু আমি যে তথ্যগুলো বলছি তা কল্পনা নয়, এটা ডাক্তারদের গবেষণার উপর ভিত্তি করে বানানো হয়েছে। আমি কাউকে ভয় দেখিয়ে কিছু বিক্রি করতে চাই না। আমি চাই আপনি নিজের দেহ ও নিজের চুলকে বুঝতে শিখুন। কারণ আপনি যদি নিজের চুলের যত্ন নিজেই নিতে পারেন, তাহলে কোনো প্রোডাক্ট বা ওষুধ আপনার দরকারই হবে না। আপনি জানেন কি, আপনি চাইলে প্রতিদিন মাত্র কিছু ছোট ছোট অভ্যাস মেনে চলেই চুল পড়া বন্ধ করতে পারেন। যেমন রক্ত পরিষ্কার রাখলে চুল পড়া 40 কমে যায়। শরীরের ভিতরের বিষাক্ত টক্সিনগুলো বের করে দিতে পারলে ফলিকলগুলি নতুন করে শক্তিশালী হয়। আপনি চাইলে খুব সহজেই 1-2 ঘন্টার ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারেন। রাত 8টায় রাতের খাবার খেয়ে নিন, আর পরদিন সকাল 8টা পর্যন্ত কিছু খাবেন না। এই সহজ প্রক্রিয়াতেই শরীর টক্সিন ছাড়ে এবং ব্লাড ক্লিন হয়। এছাড়া আপনি চাইলে একটা চুল তুলে পানিতে ফেলুন। যদি সেটা ডুবে যায়, বুঝে নিন আপনার চুল দুর্বল। যদি ভেসে থাকে, তাহলে আপনি এখনও সেফ জোনে আছেন। এটা একটা হোম টেস্ট, কিন্তু অনেক কার্যকর। তারপর আসে স্ক্যাল্প কেয়ার। একটা গাছ কখন ভালোভাবে বড়ে? যখন তার মাটি উর্বর থাকে। আপনার স্ক্যাল্প হল সেই মাটি। আপনি যদি সেই স্ক্যাল্পে দিনের কিছু সময় রোদ লাগান, তাহলে ইউভি রশ্মি ব্যাকটেরিয়া মেরে ফেলে এবং স্ক্যাল্প পরিষ্কার থাকে। এটা শুনতে সোজা, কিন্তু এর প্রভাব অনেক গভীর।
আপনার চুলের জন্য একটা রুটিন থাকা জরুরি। যেমন সপ্তাহে 2 থেকে 3 বার সালফেটমুক্ত শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করুন। শ্যাম্পু করার সময় খুব বেশি গরম পানি ব্যবহার করবেন না, কারণ এটা চুলের কিউটিকল নষ্ট করে। এরপর শ্যাম্পু করার পর হালকা কন্ডিশনার ব্যবহার করুন, যেন চুল সফট ও হাইড্রেটেড থাকে। আপনার চুলের জন্য একটা রুটিন থাকা জরুরি। যেমন সপ্তাহে 2 থেকে 3 বার সালফেটমুক্ত শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করুন। শ্যাম্পু করার সময় খুব বেশি গরম পানি ব্যবহার করবেন না, কারণ এটা চুলের কিউটিকল নষ্ট করে। এরপর শ্যাম্পু করার পর হালকা কন্ডিশনার ব্যবহার করুন, যেন চুল সফট ও হাইড্রেটেড থাকে। চুলে তেল দেওয়ার ব্যাপারে অনেকেই বিভ্রান্ত, কেউ বলেন রোজ তেল দিন, কেউ বলেন একেবারে বন্ধ করুন। আসলে চুলে তেল দেয়া জরুরি, কিন্তু সেটা নিয়ম মেনে। ম্যাসাজ খুবই গুরুত্বপূর্ণ। তেল দিয়ে স্ক্যাল্পে হালকা করে 5-10 মিনিট ম্যাসাজ করলে রক্ত চলাচল বাড়ে এবং ফলিকল জীবন্ত হয়ে ওঠে। তবে ভুল পদ্ধতিতে ম্যাসাজ করলে বিপরীত প্রভাব পড়তে পারে। আরেকটি ব্যাপার হল পানি খাওয়া। আপনি যদি পর্যাপ্ত পানি না খান, তাহলে স্ক্যাল্প শুকিয়ে যাবে এবং চুল ঝরে পড়বে। প্রতিদিন অন্তত 2-5 লিটার পানি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। চুলও চাইছে পানি, যেটা আপনি দিতে পারছেন না। তবে এত কিছু করার পরেও যদি আপনি স্ট্রেস না কমান, তাহলে সব মিথ্যে। আপনি যতই ভালো খাবার খান, যতই প্রোডাক্ট ব্যবহার করুন, মন যদি শান্ত না থাকে, তাহলে চুল পড়া বন্ধ হবে না। একটা গবেষণায় দেখা গেছে, যার মন শান্ত, তার চুল তুলনামূলক কম পড়ে। এটা শুধু থিওরি নয়, এটা বাস্তব। তাই আজ থেকে প্রতিদিন নিজেকে বলুন, আমি ঠিক আছি, আমি সুস্থ আছি, আমার চুল ভালো থাকবে। এই ইতিবাচক বিশ্বাস আপনার শরীরের হরমোনাল ব্যালেন্স ঠিক করবে এবং চুল পড়া ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। এভাবে আপনি যদি এই প্রতিটি অভ্যাস মেনে চলেন, তাহলে চুল পড়া শুধু বন্ধই নয়, চুল আবার আগের মতো ঘন ও শক্তপোক্ত হয়ে উঠবে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন। আপনার বয়স ও চুল পড়া নিয়ে অভিজ্ঞতা নিচে কমেন্টে লিখুন। হয়তো আপনার কমেন্ট আরেকজনকে সাহস দেবে। আর আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, কারণ সুন্দর চুলের অধিকার আমাদের সবারই আছে।